Ramu রশিদনগরে দীর্ঘদিন ধরে নিজ বাড়িকে পতিতালয় বানিয়ে মদ, গাঁজা, ইয়াবা ব্যবসা করে যাচ্ছে আরজিনা নামে এক মহিলা। বিভিন্ন এলাকা থেকে উঠতি বয়সী মেয়েদেরকে এনে দিনরাত অবৈধ কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এতে সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট হচ্ছে। এলাকাবাসী এই মহিলার অবৈধ কার্যকলাপে বাধা প্রদান করলে তাদেরকে মিথ্যা ও বানোয়াট মামলায় জড়িয়ে হয়রানি করবে বলে প্রকাশ্যে হুমকি প্রদান করে। সম্প্রতি এলাকার শত শত লোকজন এসে রামু থানার সামনে মানববন্ধন করে এবং তৎকালীন ওসি ইমনকান্দি চৌধুরী বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন এলাকাবাসী। এই ঘটনায় আরজিনার বিরুদ্ধে কোনো আইনগত পদক্ষেপ গ্রহণ করেনি প্রশাসন। অপরাধ কার্যকলাপ দিন দিন বেড়ে যাচ্ছে আরজিনার। উল্টো এলাকাবাসীর বিরুদ্ধে আদালতে চারটি মিথ্যা ও হয়রানিমূলক মামলা দায়ের করে আরজিনা। এ ঘটনায় এলাকায় থমথম অবস্থা বিরাজ করছে। এলাকাবাসীর বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহার ও অবৈধ ব্যবসা বন্ধ এবং আরজিনার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ার দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। বাইশে মে দুপুরে রামু উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে এলাকার শত শত নারী পুরুষ অংশগ্রহণ করে। পরে রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দায়ের করে এলাকাবাসী। রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম আরজিনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য অভিযোগপত্রে রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে লিখিত সুপারিশ করে এবং ফোন করে বলে দেয়। এলাকাবাসী অভিযোগপত্রটি নিয়ে রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে হস্তান্তর করে। মিথ্যা মামলা প্রত্যাহার ও আরজিনার বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করা না হলে আরও বড় ধরনের কর্মসূচি ঘোষণা দেন এলাকাবাসী।
রোডত ভাড়া করি সারাদিন ঘুরানোর পরে ওর বাসার লেগে সন্ধ্যাবেলায় লই যায় ওরে। এখন বাসাত আটকাই ওরা মানে আর তো গাড়ির কিস্তি দিবলে টিয়া লগিয়ে দিয়ে টিয়া তিরিশ হাজার টিয়া লাগাই লাগিল।
কি অভিযোগ দিয়ে লইয়ে?
টিয়া অভিযোগ দিয়ে মায়া ফুয়া লাগাই দিয়ে আমাদের ইয়াবা হদিন দেখাই মাতিলে মাত্র ইয়াবা চালান দিয়ে।
পতিত একজন ইয়াবা ব্যবসায়ী সমাজের ভবিষ্যৎ প্রজন্ম লয়ারে ভবিষ্যৎ সৌন্দর্য লয়ে যে পয়েন্ট আর আর আছে এবং ছোট ভাই কল আছে, তারা যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে, তারা যাতে ভবিষ্যতে সুন্দর প্রজন্ম একটা সুন্দর দিন এবং ভবিষ্যৎ পায়। এবং আর জোর দাবি আজি এই বিশাল যে সমাবেশ, এর আগে আমরা বিভিন্নভাবে এসেছি থানা এবং উপজেলা, এটা স্মারকলিপি বিভিন্ন ধরনের আবেদন আবেদন করা গিয়ে তো আর আকুল আবেদন জোর দাবি প্রশাসন এবং ইউএনও মহোদয়ের কাছে আজিয়া আর এখন একটা কিছু ওর উচ্ছেদ চাই।
Report Abdul Malek Sikdar, N A N T V, Ramu, Coxsbazar.